মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ হলেন রানাঘাটের এক গৃহবধূ, নাম সুমিত্রা পাল, বয়স 54 বছর, বাড়ি নদিয়ার রানাঘাট পৌর তালপুকুর পাড়া এলাকায়। গত 27শে জানুয়ারি পুণ্যস্নানের উদ্দেশ্যে এলাকারই স্থানীয় বাসিন্দাদের সাথে স্নান করতে গিয়েছিলেন ওই গৃহবধূ। পরিবার সূত্রে জানা যায়, গত ভোর রাতে স্নান করতে নামে, তারপর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার। ওই গৃহবধূর ছেলে সুমন পাল বলেন, গত 27 তারিখ শিয়ালদাহ স্টেশন থেকে স্থানীয় সঙ্গী সাথীদের নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। গত 28 তারিখ সেখানে গিয়ে পৌঁছান সুমিত্রা পাল। ভোরে স্নান করতে নামেন তার মা, আর এরপর থেকেই আর খোঁজ পাওয়া যাচ্ছে না বলে দাবি ছেলের। যদিও মায়ের সাথে যাওয়ার সঙ্গী সাথীরা তারা প্রত্যেকেই ফিরে এসেছেন, তবে মায়ের বিষয়ে সঙ্গী সাথীরা মায়ের খোঁজ দিতে পারছেন না। আর এরপর প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলেও সন্ধান বা খোঁজ মিলছে না সুমিত্রা দেবীর। এই ঘটনায় রীতিমতো হতাশায় ভুগছেন পরিবার, কি করবেন বুঝে উঠতে পারছেন না তারা।
দিদি, কী নাম আপনার?
আমার নাম সুপ্রভা পালকুণ্ডু।
কবে হারিয়েছে এবং কবে গিয়েছিল?
মা হচ্ছে 27 তারিখ গিয়েছিল। 27 তারিখ শিয়ালদার থেকে ট্রেন ছিল হামসাফার 1টা 10-এ, সেই ট্রেনে করে গিয়েছিল। আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে। মঙ্গলবার রাত 10:30 অবধি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। কিন্তু যে বুধবারের স্নান ছিল 4টে থেকে 5টার মধ্যে, সেই সময় বলে মা স্নানে নেমেছিল। তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার।
4টে 5টা বলতে কোন টাইম?
ভোরবেলা 4টে থেকে 5টার মধ্যে। তারপর আমরা 7টার সময় ওদের ফোন করি, তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আর মার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই।
ওনার সাথে কোনো, ওনার কাছে ফোন ছিল?
ওনার কাছে ফোন ছিল, সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল।
এখান থেকে কতজন গেছেন ওনারা?
এখান থেকে প্রায় 10 জন মতো তো গিয়েছেই।
তাদের বাড়ি কোথায়?
তাদের আমাদের আশেপাশেই বাড়ি, তারা আমাদের প্রতিবেশী।
তারা কিছু, তাদের কাছে খোঁজখবর নিয়েছিলেন?
হ্যাঁ, খোঁজখবর নিচ্ছি। তাদের কাছে, তাদের খানিকটা সুইচ অফও ছিল ফোনে। তারা একটা ওখানে যেটা করার দরকার অ্যানাউন্স করার জন্য অনুসন্ধান কেন্দ্রে গিয়েছে, একটা রেজিস্ট্রেশন করিয়েছে।
আচ্ছা। আপনার শাশুড়ির কী নাম?
সুমিত্রা পাল।
কত বয়স?
এই 54 বছর বয়স।
উনি কী করতেন?
উনি হাউস ওয়াইফ।
আচ্ছা, আপনারা প্রশাসনিকভাবে কোথাও যোগাযোগ করেছেন?
আমরা হ্যাঁ, এই রানাঘাট থানায় গিয়েছিলাম, তা ওনারা কিছু করেননি। তা ওনারা বলেছে এটা যা করবে ইউপি থেকে যা করবে সেটাই হবে। ওনারা চাচ্ছেন যে ওখান থেকে একটা মিসিং ডায়েরির যেই আইডি নম্বরটা লাগে সেইটা, সেটা তো আমরা এখন কেউ নেই ওখানে, কে করবে সেটা?
হেল্পলাইন নম্বরে কোনো যোগাযোগ করা?
হ্যাঁ, আমরা করেছি। তারা বলছে সুমিত্রা পাল নামে এখনও কেউ এখানে জমা পড়েনি। আমরা অনেকবার ফোন করছি কালকের থেকে।
আপনারা কতটা চিন্তায় রয়েছেন?
আমরা প্রচণ্ডই চিন্তায় হয়েছি, কারণ হচ্ছে মা ভীষণ অসুস্থ, মা কী হলো, তার উপরে একটা পদপিষ্ট হওয়ার ঘটনা শুনেছি, এবার কখন কি হয়েছে কিছু বলতে পারছি না আমরা। আমরা চাচ্ছি মাকে যাতে আমরা সুস্থভাবে ফিরে পাই।
আপনারা লাস্ট যোগাযোগ কোন টাইমটা করতে পেরেছেন?
আমরা মঙ্গলবার 10:30টার সময় মার সঙ্গে লাস্ট ফোন করেছি, আর কথা হয়নি আমাদের সঙ্গে। মার ফোনটাও তো কাছে নেই, আর মার কোনো নাম্বারও মনে নেই।
আপনার
মা হচ্ছে হিন্দি বুঝতে পারবে ঠিকই, বলতে তো পারবে না।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রভা পালকুণ্ডু, আমার শাশুড়ি মা হয়।
আপনার কে হয়? কি নাম আপনার?
কাকলি মালাকার।
আজ কি হয়েছে আপনাদের এলাকায়?
আমাদের এখানে এই শুনছি সকাল থেকে যে এই দিদিটা হারিয়ে গেছে, কুম্ভ মেলায় গিয়েছিল, গিয়ে খোঁজ পাচ্ছে না, এসেই শুনছি আমরা।
কখন থেকে খোঁজ পাচ্ছে না বলে কি জানা গেছে?
ওই ভোর থেকে বলে, ভোর সকাল থেকে চান করতে গেছে, ওখান থেকে খোঁজ পাচ্ছে না।
তারা এখান থেকে কতজন গেছেন বলে জানা যায়?
এখানে ওই 10-12 জনের শুনেছি গিয়েছে।
সবাই কি এই পাড়াতেই বাড়ি?
হ্যাঁ, এই পাড়াতেই, এইখানেই সব।
যাকে খুঁজে পাওয়া যাচ্ছে তার কি নাম?
তার নাম সুস্মিতা পাল, সুমিত্রা পাল।
বয়স কেমন হবে?
বয়স এই 55, 50-55 হবে।
আচ্ছা, এই যে আচ্ছা, ইনি কি ঘুরতে যান?
আমাদের থেকে বড় বয়স।
এর আগেও ঘুরতে কোথাও গিয়ে?
হ্যাঁ, এর আগেও শুনেছি গিয়েছে, বৃন্দাবনে গেছে, আরও কোথায় কোথায়, ওদের সাথেই গেছে, আনন্দের সাথেই গেছে।
কি নাম আপনার?
আমার নাম কাকলি মালাকার।
আপনি প্রতিবেশী?
আমি এই তো পাড়ায় বাড়ি।
এই গ্রামের এখানকার নাম, ঠিকানাটা?
এখানকার নাম তালপুকুর পাড়া মালির বাগান।
রানাঘাট পৌরসভা, কত নম্বর ওয়ার্ড এটা?
হ্যাঁ, পৌরসভা। এটা 20 নম্বর।
20 নম্বর।